এই স্বপ্নের রাঙা রঙিন গ্রাম, যেদিকে তাকাবেন সেদিকেই রঙের ছোঁয়া। স্বপ্নের দেশে হারিয়ে যাবেন আপনি। পশ্চিম মেদিনীপুর জেলাতে রয়েছে এমন সুন্দর একটি গ্রাম, যেই গ্রামে প্রবেশ করলে নিমেষে হারিয়ে যাবেন ছবির জগতে। পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামীণ ব্লক পিংলার নয়াগ্রাম বিখ্যাত পট শিল্পীদের গ্রাম হিসেবে খ্যাত। এই গ্রামেই বসবাস শতাধিক শিল্পীদের, যারা চিত্রকর বা পটুয়া হিসেবে পরিচিত। প্রতিদিন নানা সামাজিক, ধর্মীয় নানান ছবি যেমন কাগজের উপর ফুটিয়ে তোলেন চিত্রকর বা পটশিল্পীরা, তেমনই নিজেদের বাড়ির দেওয়ালের ক্যানভাসে ব্যবহার করে একাধিক নিত্য নতুন ছবি ফুটিয়ে তুলেছেন তারা। গোটা গ্রামকে সাজিয়েছেন ছবির গ্রাম হিসেবে। এই গ্রাম যেন ছবির গ্রাম। গ্রামের প্রতিটা বাড়িতে এক দুজন করে শিল্পী নিরন্তর যেমন সাদা কাগজে ফুটিয়ে তোলেন বিভিন্ন বাস্তববাদী চিত্র, এমনকি পৌরাণিক চিত্রকে, তেমনই বাড়ির দেওয়ালকে ক্যানভাস হিসেবে ব্যবহার করে ফুটিয়ে তুলেছেন নানা ছবি। এমন ছবির গ্রাম দেখতে আপনাকে যেতে হবে না পুরুলিয়া কিংবা বাঁকুড়া বা অন্য কোনো জেলায়। পশ্চিম মেদিনীপুর জেলায় রয়েছে আপনার স্বপ্নের ছবির গ্রাম, যা দেখে আপনি নস্টালজিক হয়ে পড়বেন। দেখুন বিস্তারিত।
আমি কলকাতা থেকে এসেছি। আর কেন এসেছি সেটা তো দু এক কথায় বলা যাবে না। এসেছি একটা হচ্ছে ভালোবাসা থেকে, হ্যাঁ, পটচিত্র শিল্পের প্রতি একটা প্রগাঢ় ভালোবাসা থেকে এসেছি। আমি হচ্ছে পরিবেশ প্রকৃতি ভীষণ ভালোবাসি আমি, ভীষণ সেই। আর আমি মনে করি পটচিত্রটাও হচ্ছে পরিবেশ প্রকৃতি নিয়েই কাজ। একটা পরিবেশ বলতে আমরা যা বুঝি, সেই পরিবেশের নানা গাছপালার ফল, তারপরে পাতা, বীজ থেকে, মূল থেকে, হ্যাঁ, রং তৈরি করে এই পটচিত্র শিল্পীরা কিভাবে সেই রং দিয়ে ছবি আঁকেন আর সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী হয়, সেটা আমার জানার আগ্রহ বহুকাল ধরে ছিল। আর তাদের সাথে কথা বলবো বলে, তাদের কাজ স্বচক্ষে দেখবো বলে, সেই জন্যই আসা।
এই পিংলা
খুব দুঃখজনক যে ওই 2004 সাল, সরি, 2004 সালের পরে সারা বিশ্বে পরিচিতি। আমরা তার আগে কিন্তু আমরা আমাদের বইতে পড়েছি, কত ছোটবেলা থেকে ইতিহাস বইতে পড়েছি, কোথায় কোন হচ্ছে আলতামিরার গুহায় কোন চিত্রকর সে ওই ছবি এঁকে গেছেন। আমরা কিন্তু পিংলার কথা কিন্তু ছোটবেলায় পড়িনি, ছোটবেলায় জানিনি। সেই পিংলার কথাও যে সারা বিশ্ববাসী জানছে, এটা একটা কিন্তু খুব গর্বের বিষয় আমাদের বাংলার জন্য।
থেকে এসছেন, কি নাম?
আমার নাম হচ্ছে মধুছন্দা ভট্টাচার্য, আমি কলকাতা থেকে এসেছি।
খালি মাছটা করেছি, আর বাকিটা আপনারা, আমি সবটা এক জায়গায় একজন কাছে নিলে ভালো লাগে, আলাদা আলাদা।
এইটা যে এই যে এইটা যে আজানটা হচ্ছে, আজানের সঙ্গে সঙ্গে কুকুরও গাইছে, শুনছে?
হ্যাঁ, এটা একদম।
আমরা এসেছি ব্যারাকপুর থেকে। তো আমরা মূলত পরিবেশ প্রকৃতি রক্ষার এই বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। তো এখানে এসেছি যেহেতু বাংলা তথা ভারতবর্ষের যে আদি সংস্কৃতি শিল্প আছে সেগুলোকে আমরা শহরের বুকে নিয়ে যাব। আর এই পটচিত্রের যে মূল বৈশিষ্ট্য, যে একটা ন্যাচারাল কালার দিয়ে তৈরি করা হয়, তো এই প্রকৃতিকে রক্ষা না করলে তো এই কালারও পাওয়া যাবে না। তো সেই রকমই কথাবার্তা ওনাদের সঙ্গে হচ্ছিল। তো ওনাদের যে ফুল থেকে, পাতা থেকে, রেণু থেকে বিভিন্ন ভাবে ওরা সংগ্রহ করে এবং আমাদের এই আদি যে চিত্র, মানে পটের ওপর চিত্র রেখে যে আমাদের বিভিন্ন পৌরাণিক সাহিত্য থেকে, রামায়ণ মহাভারত থেকে মনসা মঙ্গল, এগুলো আমাদের মাধ্যমে তুলে ধরে সুন্দর করে গান এবং কথার ছলে। এইটা আমরা বর্তমান প্রজন্মকে একটু পরিচিতও করাবো যে প্রকৃতি রক্ষা করে আমরা নিজের শিল্পকেও কতটা উন্নত করতে পারি, এটাও আমাদের একটা লক্ষ্য। সেই জন্য আমরা এসছি। আমি এসছি ব্যারাকপুর থেকে।
কি নাম রয়েছে আপনার?
আমার নাম তাপস বিশ্বাস। আমাদের সংগঠনের নাম পরিবেশ বান্ধব মঞ্চ ব্যারাকপুর।
সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
আমি যে পরের ছেলে, তুমি পরের ঝি, তোমায় খেয়েছে কালো সাপে, আমি
করব কি? সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল। এত শুনে কৃষ্ণ তখন পাল্টা দুই ঝাড়ে, সত্য করে বল গো রাধে,
বিষ কত দূরে? সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
বিষ নয় রাধিকা হোঁশ হয়ে ওঠে, আইনকে দেখে কৃষ্ণ
কালী যে সেজেছে। সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
কাঁচ বেড়া কাঞ্চনপুর, কাঞ্চন বেড়ার মাঝে রাধা কৃষ্ণ দুই অঙ্গ
মিলন হয়েছে। সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
না জানি কোন কালার সাথে মন মজেছে, না জানি কোন কালার সাথে মন মজেছে।
সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
একটু খুলে রাখুন।
যাবো বটে, প্রথমে টিয়া বলে আমরা বিয়ে দিতে যাব বটে, আমরা কিন্তু অল্প ঘাসে বিয়ের নাচ দেখাই।
চলো সবাই চড়ুই পাখির বিয়ে দেব ভাই, ময়না পাখির বিয়ে দেব ভাই, চলো সবাই চড়ুই পাখির বিয়ে দেব ভাই।
মাঝরাঙা বলে ওঠে, আমি বিয়ের ঢোলক বাজিয়ে দেব বটে। মাঝরাঙা বলে ওঠে, আমি বিয়ের ঢোলক বাজিয়ে দেব বটে। আমাকে কিন্তু নিয়ে যেতে হবে দাদা ভাই।
চলো সবাই চড়ুই পাখির বিয়ে দেব ভাই।
একটা আমাকে ছবি তুলে
আমার নাম পুতুল চিত্রকর।
আর বলতে হবে না, একবারে শুরু করুন।
ময়না পাখির বিয়ে দেব ভাই, চলো সবাই, চড়ুই পাখির বিয়ে দেব ভাই।
চড়ুই পাখির বিয়ে দেব ভাই, চলো সবাই, ময়না পাখির বিয়ে দেব ভাই।